ছিটকে গেলেন abhishek sharma. বারোই ফেব্রুয়ারি ভারতের সাথে নামিবিয়ার যে টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটি হতে চলেছে, সেই ম্যাচ থেকে abhishek sharma ছিটকে গেলেন। এই মুহূর্তে সূত্রের পাওয়া খবর অনুসারে তার শরীর অসুস্থ থাকার কারণে আসন্ন বারো তারিখে ম্যাচটিতে abhishek sharma খেলবেন না। বাট তারপরের যে সমস্ত ম্যাচগুলো রয়েছে, তারপর রয়েছে পাকিস্তানের সাথে পনেরো তারিখে, তারপর লাস্ট ম্যাচ রয়েছে গ্রুপ স্টেজে নেদারল্যান্ডসের সাথে, সেই সমস্ত ম্যাচেতে আদৌ abhishek sharma থাকবেন কিনা তার এখনও কোনো প্রপার সিওরিটি পাওয়া যায়নি। তো খবর অনুসারে abhishek sharma এই মুহূর্তে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন। এটা ভারতীয় বোর্ডের জন্য এক বিরাট বড় ধাক্কা, ক্রিকেট ইতিহাসের এক বিরাট বড় ধাক্কা। তো ভবিষ্যতে কি হতে পারে বা কি হতে চলেছে সেই খবর এখনও পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট নয়। আসলে অবশ্যই বন্ধুরা তোমাদেরকে এই বিষয়ে আপডেট দেওয়া হবে। আর একটা বিষয় এই মুহূর্তে জানিয়ে রাখি, বেশ গুরুত্বপূর্ণ বিষয় এটা। এই মুহূর্তে যে ওয়ার্ল্ড কাপ চলছে, টি-টোয়েন্টি বিশ্বকাপটাতে চলছে বন্ধুরা, সেই টি-টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু আসল শত্রু ইন্ডিয়ার পাকিস্তান নয়। কারণ ইন্ডিয়া অবশ্যই ফেভারিট হিসেবে এবারের বিশ্বকাপে খেলতে নেমেছে, বাট সবথেকে বড় বিষয় হলো বেশিরভাগ ইম্পর্টেন্ট ম্যাচই খেলা হবে কিন্তু ইন্ডিয়ার মাটিতে। আর বিশেষ করে সেই সমস্ত খেলাগুলি হবে ব্যাঙ্গালোর, মুম্বাই, কলকাতায়। তো সেখানেতে বেশিরভাগ সময় সন্ধ্যে সাতটার পর, বিশেষ করে সন্ধ্যের সময়ের যে ম্যাচগুলো রয়েছে বেশিরভাগই ইন্ডিয়ার সাতটার পরে ম্যাচগুলো রয়েছে। আর সেই সমস্ত জায়গাতে কুয়াশার পরিমাণ খুবই বেশি হয়ে থাকে। এই কুয়াশার কারণে কিন্তু ম্যাচের রং অনেকটাই বদলে দিতে পারে। তো এখন এই মুহূর্তে ভিলেন হয়ে দাঁড়িয়েছে এই কুয়াশা। এই নিয়ে রিকি পন্টিং, রবি শাস্ত্রী, সচিন তেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনির মতন বড় বড় কিংবদন্তিরাও প্রশ্ন করেছেন এই কুয়াশাই হতে পারে ম্যাচ নির্ধারণের আসল বিষয়। তো বন্ধুরা, এই দুটো সব থেকে ইম্পর্টেন্ট খবর ছিল। সামনের যে টি-টোয়েন্টি ম্যাচটা নামিবিয়ার সাথে হতে চলেছে, সেখান থেকে abhishek sharma ছিটকে যাচ্ছেন অসুস্থ থাকার কারণে। আর কুয়াশার জন্য ক্রিকেট বিশ্বকাপে কিন্তু অনেক বড় রেজাল্ট আসতে পারে। আর তৃতীয় নম্বর, ভারত পাকিস্তান ম্যাচটা অবশ্যই হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভারত পাকিস্তান ম্যাচটা হচ্ছে। অর্থাৎ পাকিস্তান মানা করেও আবারও খেলতে আসছে। অর্থাৎ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পাকিস্তানের যে ঘুরে যাওয়ার স্বভাবটা ছিল, সেই স্বভাবটা এখনও রয়ে গেছে। পাকিস্তানের অনেক মিডিয়া থেকে বা সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক খবর দেখতে পাচ্ছি, তারা নিজের দেশকে প্রচণ্ড জয় জয়কার করছেন। আরে ভাই, এখানে জয় জয়কারের কি ছিল? যদি পাকিস্তানের দম থাকে তাহলে পনেরোই ফেব্রুয়ারি টি-টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার সাথে না খেলে দেখাক, তবেই জানবো হ্যাঁ পাকিস্তান একটা নির্দিষ্ট জায়গাতে স্ট্যান্ড নিতে পেরেছে, যেটা বাংলাদেশ করে দেখিয়েছে। অন্তত পাকিস্তানের থেকে ভালো বাংলাদেশ, যে নিজের থুতু নিজেই আবার চাটতে আসে না, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সাথে সাথে ঘুরে যেতে আসে না। তো এই ছিল ক্রিকেটের এই মুহূর্তের লেটেস্ট আপডেট। আর বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবই আমাকে পরবর্তীতে ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করে তোলে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।